ফেসবুকে যে টাস্ক বার অপশনটা আছে, এই যে টাস্ক বার অপশনটা, এটা কিন্তু আপনারা কিভাবে চেঞ্জ করবেন সেটা কিন্তু দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনার সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখান থেকে সেটিংস পাবেন। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনার থ্রি ডটে। এই থ্রি ডটে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এরপরে চলে যাবেন আপনার সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আবার যে এইটা আছে এখানে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখবেন এখানে লেখা আছে টাস্ক বার। এখান থেকে লেখা আছে টাস্ক বার, টাস্ক বার এটাতে ক্লিক করবেন। ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন লেখা আছে কাস্টমাইজ টাস্ক বার, উপরেরটা এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে জাস্ট এই যে আমার যে ভিডিও অপশনটা ছিল এটা হাইড করে দেখাইতেছে এখানে। এই যে ভিডিও অপশনটা এই আছে, এগুলো আমি সবাই দেখাই। পিন এখানে জাস্ট হাইড করে দিবেন।
হাইড করবো। হাইড করার পর এখান থেকে আমরা যেগুলো যেগুলো না লাগে সব হাইড করে চলে আসবো।
গেমিং যেটা এটা হাইড করে দিবেন। ফ্রেন্ড রিকোয়েস্ট এটা ওকে আমি হাইড করে দিলাম। হাইড করে দিয়ে আপনাদের দেখাই আমি এটা গেছে কিনা।
ব্যাক করে চলে আসার পর এখানে আমাদের যে অপশন ছিল
এখান থেকে এখানে কিন্তু সেই একটা অপশনও নাই। তো আবার আনার জন্য কী করবেন, এখান থেকে সেটিংস যাবেন, সেম সেটিংসে ক্লিক করার পর এখান থেকে জাস্ট সেটিং ক্লিক করবেন।
এটাকে আবার ব্যাকে আনবো, সেজন্য সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করব।
তারপর হচ্ছে এখান থেকে আপনি নিচে চলে আসলে এখান থেকে দেখতে পারবেন আপনি সেম টু সেম এই যে টাস্কবার অপশন, টাস্কবার অপশনটাতে ক্লিক করবেন।
প্রোফাইলে নিচে চলে আসবে, এখানে টাস্ক বার লেখা অপশনটা, আবার সেই টাস্ক বার অপশনটা ক্লিক করে আমাদের যে অপশনগুলো আছে কাস্টমাইজ অপশন, এখান থেকে আমরা যেগুলো যেগুলো লাগবে সবগুলো আপনারা মন মন আপনারা পিন করবেন, আমার যেগুলো লাগছে সেগুলো পিন করে দিচ্ছি।
ক্লিক করার পর নোটিফিকেশন কাস্টমাইজ টাস্কবার, এখানে যেগুলো আপনি চাই আমি যে ভিডিওটা চাই এটা পিন করে দিলাম। ফ্রেন্ড রিকোয়েস্ট এটাকে পিন করে দিলাম। এখান থেকে আপনার মার্কেট প্লেসটা আমার লাগবে না, যার কারণে হাইড করে দিচ্ছি।
পিন করে দিয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা আবার ব্যাক করে চলে আসবেন।
প্রোফাইল এটা আমি লাগবে না, হাইড করে দিলাম। তো যা যা লাগবে আপনার হাতে সেইভাবে এই করে দিয়ে জাস্ট ব্যাক করে চলে আসবেন।
আমি আবার ব্যাক করে চলে আসতেছি।
চলে আসার পর এখান থেকে আপনি আবার রিফ্রেশ করেন, দেখেন এখান থেকে সব চলে আসছে, সব কিছু চলে আসছে আপনার এখান থেকে।
দেখবেন আমার এখানে যা যা ছিল সব কিছু আবার ব্যাক করে চলে আসছে। ফেসবুকে যে ভিডিও অপশনটা ছিল সেটা চলে আসছে, এবং যা যা সেটিং ছিল সব কিছু চলে আসছে।
এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে এটা নোটিফিকেশন পেয়ে যায়।
ঠিক আছে, এইভাবে চাইলে কিন্তু আপনারা মনে মনে সব কিছু ব্যাগে নিয়ে আসতে পারেন আপনারা। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অল প্রেস করবেন।
ধন্যবাদ সবাইকে।